আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ফ্রিজের কম্প্রেসারের বডি বা শর্ট হয়ে গেলে কিভাবে খুলবেন, কিভাবে মেরামত করবেন, কিভাবে রানিং স্টার্টিং কয়েলের পেপার লাগিয়ে শর্ট সার্ভিসিং করে নিজে নিজেই আবার চালু করবেন, তো সেই প্রসেসিংটা আপনাদেরকে পুরো দেখাবো।
বন্ধুরা, আমাদের গ্যান্ডিং দিয়ে কাটা হয়ে গেছে। এখন এটা আমরা খুলে দেখব কি আছে ভিতরে। এই দেখেন, খুলে ফেললাম, ভিতরে দেখতে পাচ্ছেন তেল শুকিয়ে গেছে। তো আমরা তেলের কাজগুলো করে আবার চালু করে আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত সাথে থাকুন। সমস্যাটা এখানে, ক্যামেরাটা এখানে নিয়ে চলে আসো। এই যে কয়েলের ইনসুলেটর পেপার নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে আরো কাছে থেকে দেখায়, ফোনটা দাও আমি দেখাই। এই দেখেন যে ইনসুলেটর পেপারগুলো দেখতে পাচ্ছেন সব নষ্ট হয়ে গেছে, দিয়ে বডি হয়ে গেছে। তাছাড়া কয়েলের কোনো ক্ষতি হয়নি। তো আপনাদেরকে এই ইনসুলেটর পেপার আমাদের কাছে নাই, কার্টুনে যে কাগজ থাকে সে কাগজ দিয়ে আমরা সুন্দর করে এগুলা মেরে দেব। তো আপনাদেরকে সাথে থাকুন আপনারা পুরো ভিডিওটি, আপনাদের একবারে ফার্স্ট টু লাস্ট সুন্দরভাবে এটা করিয়ে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আমার পেপার কিন্তু বসানো হয়ে গেল। এবার এটা সুন্দর করে কেবল টাইয়ের মাধ্যমে কিন্তু এটা বেঁধে দেব। এই দেখেন এইভাবে কেবল টাই দিয়ে আমরা কিন্তু এই ইনসুলেশন যেগুলা পেপার লাগালাম সেইগুলাকে সুন্দর করে আটকাই দেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এই দেখেন Multimeter দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাবো আর কয়েলের বডি আছে কিনা। কাছে আসো। এই দেখেন Multimeter, মাল্টিমিটারে দুইটা ঠেকালে কিন্তু এই দেখেন শর্ট থাকলে পুপু করবে। তো কয়েলটা আপনাদের দেখাই। এই দেখেন এক সাইড কয়েল এখানে ঠেকাচ্ছি, কোনো শর্ট নেই। আর একটা দেখাই, আর এক সাইডের কয়েল। কয়েল মূলত এখানে তিনটা থাকে, তিনটার কোনো কয়েলই শর্ট নাই। এবার আপনাদেরকে দেখাই কয়েল টু কয়েল, কাছে লাগা একটু। এই দেখেন কয়েল টু কয়েল যদি ঠেকায় তাহলে আমরা কিন্তু সাউন্ডটি শুনতে পাচ্ছি। এই মিটারে নাও কাছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন তিনটা কয়েলই কয়েল টু কয়েল পাশে, আর কয়েল থেকে বডি সেরে গিয়েছে। তো এভাবে করে আপনারা কাজগুলো করলে নিজে নিজে এগুলো সারতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এবার সব করো, কয়েলের ভিতরে এটা নামিয়ে দেবো, হাঁড়ির ভিতরে এটা একটু।
এই দেখেন, এখানে কানেক্টর আছে তিনটা, এইটা এই কানেক্টারে আগে লাগাতে হবে। এই দেখেন আমার এটা এখন সুন্দর করে কিন্তু বসে গেছে। আর এই দেখেন ঘুরবে, এখান থেকে পাম্পিং হয়।